আচ্ছা আপনি যদি জানতে পারেন এক ঘন্টা পর আপনি মারা যাবেন আপনার কাছে কেমন লাগবে আর ওই সময়টাই যদি হয় আপনার ফ্যামিলি আপনার পরিবার আপনার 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 আত্মীয় স্বজন কাছের মানুষ থেকে অনেক অনেক দূরে এখন আপনাকে যদি জীবনের মাত্র আর একটা ঘন্টা সময় আছে ওই সময়টাই যদি কেউ এসে বলে যে আপনি আপনার আর সময় আছে এক ঘন্টা এ পৃথিবীতে বাঁচতে পারবেন আপনার শেষ ইচ্ছা কি ওই মুহূর্তটায় দাঁড়িয়ে আপনি কি করবেন হ্যাঁ ওইরকমই এক বিগত এক সপ্তাহ আগে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব তার আগে সবাইকে বলে আসসালামু আলাইকুম যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আমার পাশে স্ক্রিনে যে মে ছবিটি দেখতেছেন এটা শাহজাদী একজন দুবাই প্রবাসী ইন্ডিয়ান বাসিন্দা তো আমরা এই চামড়ার মুখ দিয়ে মানুষকে অনেক অনেক আঘাত করে ফেলি কথা দিয়ে যেমন ধরেন না কিছু কিছু মানুষ বলে মেয়েরা কেন বিদেশ যায় কেন যে যে যায় যায় সে জানে আর যে পরিবার থেকে তারা যায় সে পরিবার জানে মেয়েটির নাম শাহজাদি নামেও যেমন শাহজাদি কামেও সে শাহজাদি তার পরিবারের জন্যই মেয়েটি শাহজাদি এখন শাহজাদি দুবাইতে থাকতো শাহজাদি একটা আরাবিয়ান ফ্যামিলিতে কাজ করতো মিন তাদের আরাবিয়ান যে ফ্যামিলি আছে ফ্যামিলির বাচ্চা দেখাশোনা করতো বাচ্চাটা অনেক ছোট ছিল মানে বাচ্চা দেখাশোনার দায়িত্বটাই শাহজাদির উপরে ছিল সাডেনলি বাচ্চাটা মারা যায় তো বাচ্চাটা মারা যাওয়ার পরে যেহেতু ওই শাহজাদির উপরে তার বাবা মার দায়িত্বটা দিয়ে রাখছে যে বাচ্চাটা কি আর দেখাশোনা করার জন্য বাচ্চা যেহেতু মারা গেছে এখন সব ব্লেম পড়ছে হচ্ছে শাহজাদির উপর এটা নিয়ে অনেক মামোকাদ্দা হয়েছে যেমন তার তার এলাকা মেন ইন্ডিয়াতে তার বাবা মাও করছে অনেক চেষ্টা করছে তাকে বাঁচানোর জন্য বাঁচাইতে পারে নাই অ্যাট দ্য লাস্ট মোমেন্ট শাহজাদিকে হঠাৎ করে আইসা বলে এক সপ্তাহ আগে আজকে তোর হাতের সময় আছে এক ঘন্টা তোর সে আস ইচ্ছা কি তখন এই শাহ বলতেছিল যে আমি আমার বাবা মার সাথে কথা বলবো আমার বাবা মার সাথে একটু কথা বলবো তো ওই সময়টার ফোন আলাপ আমি আপনাদেরকে শোনাবো যদি কেউ ভালো হিন্দি জানেন হয়তো বা বুঝতে পারবেন যে ওই সময়টার কি একটা মুহূর্ত যাই হোক আপনারা ফোন রেকর্ডটা শোনেন আপনার আল্লাহ রাজবার আসমান কি লাজ রাখলে মাছ রাখি نے ٹھیک ہے اپنے دل میں کچھ نہیں رکھنا ہم نے کسی کے ساتھ اگر کچھ کیا ہے کلما سے دعا مانگو اللہ سے دعا مانگو اللہ فیصلہ کرنے والا ہے بیٹا اللہ فیصلہ کرنے والا ہے وہ بدل <سؤال> سکتا بیٹا وہ بدل سکتا <سؤال> بیٹا <سؤال> وہ <سؤال>

سوف ينتهي <applause> توقيت المكالمة خلال دقيقة واحدة. ما المكالمة.

যাই হোক করবেন তার পরিবারে যে সবের ছায়াটা নেমে আসছে এটার জন্য খুব দ্রুত কাটায় উঠতে পারে এটার জন্য দোয়া করবেন প্রবাসে থাকা প্রত্যেকটা ভাই বোনদের জন্য দোয়া রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ